হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? তো আজকে নতুন ব্লগে চলে এসেছি। দেখো আমরা সব রেডি হয়ে গেছি জামা কাপড় পরে, মা রেডি হয়ে গেছে। আর
সোনা।
সন্টা কই? সন্টা রেডি হয়ে গেছে। আর এই যে আমরা বেডিং রেডি হয়ে গেছে। মাসিদের জন্য আমরা ইয়ে নিয়েছি, কি নিয়েছি?
শাড়ি, পাঁচ মাসের জন্য পাঁচটা শাড়ি, আর বৌমার জন্য গিফট ওইখানে গিয়ে কিনবো।
শাড়ি নিয়েছি। শাড়ি পাঁচটা মাসির জন্য পাঁচটা শাড়ি। হ্যাঁ, ওখানে গিয়ে গিফট কেনা হবে, সেটাও দেখানো হবে।
হুম,
তো এখন আমরা সরাসরি ওখানে যাচ্ছি বাইক করে, তারপরে ওখানে গিয়ে কথা হচ্ছে। Tata.
Tata.
One hour later.
তো বন্ধুরা আমরা শান্তিপুর চলে এসেছি। এই যে মুন্নি আমার বনু, আমার ভালো বনু, হ্যাঁ আরেকটা বনু আছে দুষ্টু বনু, তিন্নি বনু, তো ও ঘরে আছে।
ও ঘরে
এই যে তিন্নি বনু, দেখতে পাচ্ছ?
এখন রেডি হচ্ছে যাওয়ার জন্য।
হ্যাঁ, আমরা শান্তিপুর চলে আসলাম, এই সবে এলাম। এক ঘন্টা দশ মিনিট লাগলো আমাদের বাইকে আসতে। তো কথা হচ্ছে একটু পরে আবার। এই যে mama bari তে চলে এসেছি, আরেকবার দেখে নাও চারিদিকটা দেখতে পাচ্ছ। মাঝখানে উঠোন, এটা মন্দির ঘর, এখানে ঠাকুর আছে, বাঁধা আছে।
ওই যে কাটে দিও, কাটে দিও ওই মাঝখানে।
ও
হ্যাঁ,
দেখো
পর্দাটা সরিয়ে দাও।
পর্দা সরিয়ে দিতে হবে। এই দেখো ঠাকুর, ভালো করে দেখিয়ে দিই। ঠাকুর দেখতে পাচ্ছ, মন্দির। এই যে আমার মা, এই যে মেজো মামা, এটা দাঁত পুকলি, হ্যাঁ অরিন্দম ভাইয়ের মেয়ে। এটা অরিন্দমের মানে মেজো মামার ঘর, এটা মেজো মামার ঘর। এই যে বড় বৌদি, হাই বৌদি কেমন আছো? হ্যাঁ, ওর উপরে ঘর আছে, ড্রাম ঘর। এটা ছোট মামার ঘর। হ্যাঁ হ্যাঁ, তুমি ভাইকে কোলে নিয়েছো? ওরে বাবা, কুটি কুটি কুটিলে কুটি। হ্যাঁ, তোমার নাম কি বাবা? হ্যাঁ আয়ুষ। আছো আয়ুষ। আর তোমার নাম? শুভমিতা রাহা। আর আয়ুষ রাহা, ওই আয়ুষ রাহা দেখতে পাচ্ছ? হ্যাঁ, এটা নাকুটা পরিষ্কার করে যাও, নাকু। আর এটা তোমার নাম কি বলো? ভালো অন্বেষা, সবাই চেনে কিন্তু, এর আগে ভিডিওতে দেখেছো অন্বেষা। আর ওই একটা আসছে মেয়াও বিড়াল আসছে, দেখতে পাচ্ছ? এই যে মেয়াও বিড়াল, উড়ি বাবালি। হ্যাঁ, মেয়াও বিড়াল নিয়ে খা কি খাচ্ছ? মামবাদ। এই ভিডিও নিয়ে আমার মেয়েকে তো দেখাবো।
এই ভিডিও দেখাবি?
হ্যাঁ, তা মেয়েকে কিছু বলে দাও, কি বলবা?
দেখ কেমন করে খায় আমার মামি।
হুম, তো ছাদে চলে এসেছি। দেখো ছাদে যে তাঁতের কাজ চলছে, শাড়ি তৈরির কোনো একটা মেশিন নিয়ে সুতো দিয়ে কাজ চলছে। তো ওই যে ভাই আমার, তাই কি?
আসো শোনা দাদা, আসো।
এই যে পিসি, আমার পিসি দেখেছো? হ্যাঁ,
হুম, আর যে কাকা, ছোট কাকা, ওরা ছোট পিসি।
হ্যাঁ,
ছেলে কেমন আছে?
ভালো আছে।
বলে এটা তো ছোট,
ছেলে না মেয়ে।
মেয়ে ভালো আছে তো শোনা?
বলে এটা ছোট পিসি।
হুম।
হ্যাঁ,
ও আচ্ছা, কি এখন ওর মা আছে, রাস্তা বর দিয়েছে আর বাবু চলে গেছে।
আমি স্নান করেছি, মাথাটা বাজেন তাড়াতাড়ি করে।
তো বন্ধুরা এই দেখো mama bari, কিরকম গ্রামের পরিবেশ। বেল গাছ কত উঠেছে এই গাছে, বেল পেরেছি। কিছু কাঠখড়ি এখানে জড়ো করে রাখা। দেখো এটা কি গাছ? এটা লেবু গাছ। লেবু গাছে ফুল আছে, এখনো লেবু হয়নি। হ্যাঁ, ছোটো ছোটো লেবু আছে। এই দেখো লেবু। হ্যাঁ, এটা তুলসী গাছ, তুলসী মঞ্চ আর কি। মন্দিরটা দেখো, এটা ফুল গাছ। আর এই দেখো এই গাছটাকে কত ছোটোবেলায় দেখেছি, ছোট ছিল গাছটা, এখন কত মোটা হয়ে গেছে, বুঝতেই পারছো। হুম, এই গাছটা এরকম এরকম ধরা যেত, এরকম ধরা যেত, সরু ছিল, মোটা হয়ে গেছে এখন গাছটা। এই আম গাছটা অনেক পরে লাগানো হয়েছে এখানে। কি রে বাবা? হ্যাঁ, কুটি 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 কুটি।
একটু টাটা দাও, একটু টাটা দাও তো, দাও তো একটু টাটা।
আচ্ছা গিয়ে রূপালী মাসি কেমন আছে, ওরা কোথায় থাকে, কিভাবে থাকে, দিদা তুমি বলো, আমি হচ্ছে গিয়ে যেভাবে হোক দিদা যাচ্ছে গিয়ে আমি মাসিদের দেখে আসবো। তা মাসিদের তো আর দেখা আসতে যাওয়া হয় না, ছোটোবেলা মাসিদের কাছে মানুষ হয়েছি, কিন্তু সেই মাসিদের এখন দেখতে পেলাম না। মাসিদের মাঝে কার পরে মানুষ করেছে, ওই জন্য আসবে দেখতে। বৌমা আবার বলছে যে তুমি তো দেখতে যাবা মাসিদের, তা মাসিদের জন্য কী নিয়ে যাবা? ও বলছে কী নিয়ে যাবো মাসিদের জন্য, আবার কী নেবো? তা বললে হবে না, মাসিদের জন্য শাড়ি নিতে হবে। তাই জন্য আবার কালকে রাত গিয়ে আবার মাসির জন্য শাড়ি নিয়ে এসছে। এ দুটো নিয়ে এসছে হচ্ছে ইউপি যে দুই মাসি আছে দুই মাসের জন্য, এটা নিয়েছে বড় মাসির জন্য। তারপরে আরও দুটো মাসি আছে, জিজ্ঞেস করছে ওমা তোমার তো আরেকটা কাকার আরেকটা মেয়ে আছে। হ্যাঁ আছে, বড় মাসি আছে। তাহলে ওই বড় মাসির জন্য একটা নিয়েছে, আর যার ছেলের বিয়ে তার জন্য একটা নিয়েছে, আর ন ন কাকার মেয়ের জন্য একটা নিয়েছে। তা এদের জন্য নিয়েছে সুতির শাড়ি, ন কাকার মেয়ে আছে আর যার ছেলের বিয়ে তার জন্য, শিবালির জন্য। আর জয়ের জন্য পাওয়ারলুম নিয়েছে।
জয়া জয়া।
তা কেন বলছে যে পাওয়ারলুম তো এখানে অনেক আছে, আর সুতির শাড়িটা মাসিদের দিলে মাসিরা পরবে, নিয়ে ওদের জন্য সুতির শাড়ি নিয়েছে। বুঝলে? এটা হচ্ছে বৌমার বায়না যে এটা তোমার নিয়ে যেতেই হবে। হ্যাঁ, আমি বলছি তাই সম্ভব বলো এখন? বলে না না। ওই জন্য আবার এইগুলো দিতে বা মাসিদের সঙ্গে দেখা করতে ও আবার এলো।
দাদা কি বিয়ে বাড়ি নাকি ঘুমাচ্ছে?
না, দাদা বাজারে গেছে।
বিশাল কথা। ওর বাবার ডাকে কি বাবা মা।